Welcome তোমাদের সবাইকে বন্ধুরা। তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করার আগেই বলে দিই, আজকে তোমরা যা দেখবে indian bike driving three ডির ভেতরে, ঠিক আছে, এই ভিডিওর মধ্যে তোমাদের নিজেদের বিশ্বাস হবে না। হ্যাঁ গাইস, এতদিন পর্যন্ত আমি indian bike driving three ডিতে যে কটা ভিডিও বানিয়েছি, ঠিক আছে, আর যে কটা মডিফাইড সব কিছু ইউজ করেছি, এটা হচ্ছে ভাই সব থেকে এপিক ভিডিও। কারণ ভাই এটার মধ্যে এত কিছু আছে না, এত কিছু তোমরা গুনে ভাই শেষ করতে পারবে না, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো আরও বহুত কিছু আছে ভাই। আর এইগুলো সব কিছু তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো, ভেতর দিয়ে বাইরে দিয়ে সব জায়গা দিয়ে, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক খুঁজতে যাও, আমি বলে দিই যে তোমরা নিতে পারবে, ঠিক আছে, তোমরাও এটা নিতে পারবে, কারণ আমি যেহেতু নিতে পেরেছি তোমরাও নিতে পারবে। কিন্তু তোমরা যদি ডিসক্রিপশন বক্সে লিঙ্কে খুঁজতে যাও, তাহলে কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিইনি ভাই। লিঙ্ক কোথায় দিয়েছি, কী করে সহজে পাবে, তোমরা কি করে এই শহরটা নেবে, সব আমি কিন্তু ভিডিওর মধ্যে যখন তখন বলে দিতে পারি, ঠিক আছে। তাই ভিডিওটা কিন্তু তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। আর তোমাদেরকে স্টার্টিং করে দিই, দেখো ফ্র্যাঙ্কলিনের বাড়ির থেকে স্টার্ট হচ্ছে। আর দেখো ভাই, দেখো ভাই, দেখো কত কিছু ভাই সাব। এর আগে ভাই এত এপিক এপিক জিনিস আমি ভাই দেখিনি indian bike driving three ডিতে, ঠিক আছে, যা আজকে আমি দেখছি আর যা তোমাদেরকে দেখাবো। আর এটা কিন্তু একটা ওভারব্রিজ টাইপস হয় না, ওই রকম। দেখো এই দেখো ভাই, এখান দিয়ে তারপরে আমি যদি নেমে যাই, তারপরে আর ওপর দিয়ে মানে এত কিছু আমি দেখাতে মানে দেখাতে সব যদি দেখাতে যাই ভিডিও ভাই ঘন্টা দু ঘন্টার ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। এত কিছু দেখাতে যাই যদি আমিও ঠিকঠাক করে পুরোটা ঘুরে দেখিনি। দেখো আমি ব্রিজটাও পার হয়নি, লাস্ট আমি এই অবধি এসেছি। এবার এদিকে কি আছে আমি জানি না, চলো এইখান দিয়ে তো আমি আপাতত যেতে থাকি, কিছু তো একটা থাকবে ভাই। দেখো এটা হচ্ছে বাইরে, মনে হচ্ছে বাইরে। ওকে ওকে, এটা হচ্ছে স্টার্ট। ও ও ভাই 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 বুঝেছি বুঝেছি বুঝেছি, আমি বুঝে গেছি। এটা হচ্ছে ভাই একটা মিশনের মতো ভাই সাব। চলো মিশন তো আমরা এখন করবো না, আর কি কি দিয়েছে সেটা আমরা দেখেছি। চলো এক ছিল মিশন, আর একটা ছিল হচ্ছে কি আমাদের ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনেই ভাই কি একটা ছিল ভাই, ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে, জানি না কি। চলো আগে ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনেটা আগে দেখে আসি। আমরা ভাই সামনে না দেখে ভাই কোথায় চলেছি, আমার কেন জানি মনে হচ্ছে ভাই এই যে মডিফাইড সিটিটা না, এই মডিফাইড সিটির মধ্যে আরও অনেক সিক্রেট সিক্রেট জিনিস রয়েছে, ঠিক আছে। সেগুলো আমার চোখে হয়তো পড়বে না, কিন্তু আমি তোমাদেরকে বলে দিই ভাই যে এই সিক্রেট চিট মানে হচ্ছে এই মানে মানে কি বলে এটাকে, এই সিক্রেট শহরটাকে তোমরাও ভাই নিতে পারবে। হ্যাঁ গাইস ঠিকই শুনেছো, তোমরাও ভাই খুব সহজেই নিতে পারবে যদি তোমরা এই ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে ক্লিক করে দিও, কারণ আমি তোমাদের জন্য বাংলাতে এরকমই ধামাকাদার ধামাকাদার ভিডিও রেগুলারলি আনতে থাকি, ঠিক আছে। তো তোমাদের কিন্তু আমাকে একটু সাপোর্ট করতে হবে, যেহেতু আমি এরকম ভাই জোশ জোশ লেভেলের ভিডিও আনি, তো আমাকে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর এই দেখো আমি কথা বলতে বলতে চলে এসেছি ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে, কারণ ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে ভাই আমি একটা কিছু দেখেছিলাম যেটা আমার মনে পড়ছে না। আর যে রাস্তাটা দেখলে না, ওই রাস্তাটা কিন্তু ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে থেকে, এই দেখো ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে এই জিনিসটার কথা আমি বলছিলাম। এটা কি ভাই, এটা পুলিশ স্টেশন নাকি? না না, এটা পুলিশ স্টেশনের পেছনের দিকে রয়েছে। চলো ভাই গিয়ে দেখে আসি ভাই, যদি ঢুকতে না পারি চাপ নেই, আমাদের কাছে ড্রোন ভিউ আছে তো ড্রোন ভিউ থেকে তারপরে আমরা ভেতরে দেখবো যে কি আছে। প্রথমে চলো গোল গোল তো করে ঘুরতে হবে ভাই। এত বড় এটা কি ভাই, কিছু তো একটা আছে। না না না, ঢোকার জায়গা আছে। এ ভাই ঢোকার জায়গা নেই? আচ্ছা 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 আচ্ছা, আমার মনে হচ্ছে ঢোকার জায়গা ও এখান দিয়ে নেই। চলো আমাদেরকে সামনে দিকে, ও ওই দেখো ওই দেখো, ওই দেখো ঢোকার জায়গা পেয়ে গেছি। চলো ভাই দেখি ভাই এর ভেতরে কি রয়েছে। ওকে আমাদেরকে এই দিক দিয়ে যেতে হবে আমার মনে হচ্ছে যত সম্ভব। চলো বাদিকে। আরে না ভাই এটাও না রে ভাই, কত বড় ভাই, এত বড় হলে কি করে চলবে? ওকে এই হ্যাঁ এটা, ও ভাই দেখো কত বড় জায়গার গেট দেখো এইটুখানি, এইসা কেসা চলেগা রে ভাই। ওকে দেখো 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 দেখো, ওকে দেখো ভাই কত সুন্দর ভাই, সাইড দিয়ে সাইড দিয়ে। আর কি আছে এর ভেতরে ভাই, কি আছে তোমরা আমাকে কমেন্ট করো। আর এর ভেতরে যাওয়ার আগে তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও। ওকে চলো ভাই, আমরা অনেক কষ্ট মষ্ট, হ্যাঁ প্লিজ বলিস না এটা ভাই, বাইরে চলে এসেছি আমি ভাই। ও ভাই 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 ভাই, ও এটা স্টেডিয়াম ভাই সাব, এটা দেখো ক্রিকেট স্টেডিয়াম। আচ্ছা আচ্ছা, এর জন্যই বলি এত গোল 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 কি, আর এন্ট্রান্সটা এরকম কেন? ও ভাই সাব ভাই সাব, এটা কিন্তু ভাই হচ্ছে একটা ক্রিকেট স্টেডিয়াম। ওকে চলো ভাই, এই ক্রিকেট স্টেডিয়াম নিয়ে তোমাদেরকে আমি ডেডিকেটেড একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? পরে তোমাদেরকে বানিয়ে দেবো। আপাতত আর কি আছে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে আর একটা অনেক কিছু রয়েছে, সেটাকে চলো আমি আগে দেখে আসি। কিন্তু ভাই আমি বেরোবো কোথা দিয়ে ভাই, ঢুকলাম কোথা দিয়ে আর বেরোবো কোথা দিয়ে? ওকে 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 ওকে, এটা হচ্ছে বেরোনোর জায়গা। চলো আমি অন্য কোনো জায়গায় যাবো না, কারণ ভাই অন্যদিকে গেলে ভাই আমি হারিয়ে যাবো, আর আমি হারাতে চাই না এত বড় স্টেডিয়ামের মধ্যে। চলো আমি বাইরের দিকে যাবো। বাইরের রাস্তাটা হচ্ছে সেম যেদিক দিয়ে এসেছিলাম ওখান দিয়ে চলে যেতে হবে, তাহলেই চলে যাবো আমি বাইরের রাস্তায়। ওকে চলো এই দিক দিয়ে হালকা করে যাই, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। ওকে তো গাইস আমি কিন্তু স্টেডিয়ামের বাইরে বেরিয়ে গেছি, আর এই স্টেডিয়াম নিয়ে তোমাদের একটা ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে দেবো। আর এটা হচ্ছে ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়ির বাইরের এই রাস্তাটা, ঠিক আছে? এই দিক দিয়ে যদি আমি পুরো যাই তাহলে কিন্তু আমি আর মনে হয় ফ্র্যাঙ্কলিনের বাড়িতে উঠতে পারবো না, তার কারণ ভাই এই দেখো, আর এইটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সাইডের এই রাস্তাটা। আর এটাতে দেখো কি করেছে, এটা না ভাই সুন্দর, তোমাদেরকে আমি পুরো প্রথমেই দেখিয়ে দিলাম। এটা ভাই সুন্দর একটা রাস্তা করেছে, যেটা হচ্ছে ডাইরেক্ট ভাই ওই শহরে চলে যাবে, ঠিক আছে? তোমাকে এদিকে ওদিকে কোথাও যেতে হবে না, দেখবে ফ্র্যাঙ্কলিনের বাড়ির থেকে শহরটা একটুখানি দূরে। আর এটাতে কি করবে ভাই, তোমাদের ভাই কোনো দূরে যেতে হবে না, কোথাও যেতে হবে না, ডাইরেক্ট শহরে। কিন্তু এই দিকে আর একটা রাস্তা রয়েছে, এই দিকে কি আছে ভাই, এই দিকে তো জানি ভাই কত কিছু ভাই, আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে এত কিছু রয়েছে তোমরা গুনে শেষ করতে পারবে না। আর সত্যি চাই দেখো এটাও কিন্তু সোজা যাচ্ছে, ও পেছনেও কিছু রয়েছে। চলো let's go ভাই, কি রয়েছে দেখা যাক। ও ভাই ও ভাই ও ভাই, এটা কি, এটা আবার কি?
এটা কি ভাই? ওকে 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 ওকে, এখানেও ভাই কিছু একটা রয়েছে, পেছনেও কত ভাই সাব। এটা কি bus stand? Okay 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 ভাই সাব, এটা হচ্ছে ভাই বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডটা রয়েছে আমাদের ফ্র্যাঙ্কলিনদের বাড়ির পেছনে। ওকে, ফ্র্যাঙ্কলিনের যে বাড়ি রয়েছে সেই বাড়ির পেছনে বাস স্ট্যান্ড রয়েছে। আর আমার এটা যতক্ষণ মনে হচ্ছে সেই বাস স্ট্যান্ডে থাকে না, যে হচ্ছে যাত্রীরা বসে থাকে ওয়েট করে বাসের জন্য, কি বিশ্রামগার নাকি যাই হোক ভাই বলে সেটা। আর এটা সত্যি বলতে ভাই এটা তো দারুণ। আর ওপরেই ভাই ওটা কি ভাই? ও কোথাও এটা স্টার্ট হয়েছে, কোথাও তো একটা ফিনিশ হয়েছে। চলো তো ভাই আমি একবার দেখে আসি ভাই কোথার থেকে স্টার্ট হয়েছে ভাই, কোথার থেকে ফিনিশ হয়েছে। আর সামনে দেখো বাস স্ট্যান্ডের সামনে এটা হচ্ছে অটো স্ট্যান্ড, মানে ওটা ছিল বাস স্ট্যান্ড আর এটা ছিল অটো স্ট্যান্ড। ওইদিকে আরও কিছু তো রয়েছে, কিছু তো একটা রয়েছে আমার মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে। ওই দেখো, ওই দেখো অনেক কিছু রয়েছে, আমি বুঝতে পারছি না কী রয়েছে। চলো এইদিকে একটুখানি আগাবো। এবার না জোরে জোরে বাইক চালাবো না, একটু আস্তে আস্তে যাবো ভাই, আস্তে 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 আস্তে। ওকে ভাই দেখো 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 দেখো। আচ্ছা ভাই এদিকে তো আরও আর একটা ইউনিভার্স পুরো বানিয়েই রেখেছে ভাই সাব, এটা কি ছিল ভাই? যাই হোক ভাই, এই এত বড় শহরটা রয়েছে না, এই শহরে যদি আমি এই দিকটা ঘুরে দেখাতে যাই না তাহলে ভিডিওটা প্রচুর বড় যাবে। এই ভিডিওটা কাজ করি আমি এই গেম প্লেটাই দুটো পার্টে ভাগ করে দেবো, ঠিক আছে? এই প্রথম পার্টে তো তোমরা দেখলে যে এই যে এই দিকটা বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, ফ্র্যাঙ্কলিনের বাড়ি। এর সেকেন্ড পার্টটাতে আমি তোমাদেরকে দেখাবো ভাই এইটা ফিনিশ কোনো জায়গার থেকে স্টার্ট হচ্ছে, স্টার্ট হয়ে কোন জায়গার থেকে আসছে, ঠিক আছে? ওকে ভাই দেখো সব জায়গাতেই রয়ে আছে, ঠিক আছে? আর যদি তোমরা বলো যে এই টাউনটা তোমরা কি করে নেবে, সেটা আমি তোমাদেরকে বলে দিই, আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করো, আমি তোমাদেরকে বলে দেবো ভাই তোমরা কি করে এই শহরটা নিতে পারবে। ওকে, আমি কিন্তু ডিসক্রিপশানে লিঙ্ক ফিঙ্ক কিচ্ছু দিইনি, তোমরা ইনস্টাগ্রামে এস এম এস করো। আর এর পরের পার্টে আমরা দেখবো যে এই শহর ঘুরে যে কোথা থেকে কোথায় কি কানেক্ট হয়েছে, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবারও এই ভিডিওর পার্ট টু এ অথবা কোনো রিয়াকশান ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, গেম খেলতে থাকো, বাট চিল মারার জন্য সারাদিন গেম খেলো না। চলো টাটা, দেখা হচ্ছে।